সাম্প্রতিক সময়ে চীনের সামরিক সক্ষমতা দ্রুত বিকাশ চোখে পড়ার মতো বিশেষ করে বিমানবাহিনী রণতরী ফুজিয়ানের সফল পরীক্ষাগুলো যেন সেই অগ্রযাত্রারই একটি নতুন অধ্যায় অভ্যন্তরীণভাবে তৈরি এই রণতরিতে ইলেকট্রোম্যাগনেটিক ক্যাটাপুল ব্যবহার করে একাধিক বিমানের উড্ডয়ন ও উত্তরণ করানো হয়েছে এই সফলতার মধ্য দিয়ে চীন শুধু নিজেদের শক্তি প্রমাণ করেনি বরং সামরিক ইতিহাসে এই নতুন মাইল ফলক স্থাপন করল পরীক্ষাগুলোর প্রধান উদ্দেশ্য ছিল ফুজিয়ানের ইলেকট্রোম্যাগনেটিক ক্যাটাপুল ও ল্যান্ডিং সিস্টেমের সাথে বিভিন্ন ধরনের বিমানের সামঞ্জস্যতা যাচাই করা জে ফিফটিন জে থার্টি ফাইভ এবং কংসিস সিক্স হান্ড্রেড বিভিন্ন ধরনের বিমানকে সফলভাবে পরীক্ষা করা হয়েছে এটি প্রমাণ করে যে ফুজিয়ান এখন পূর্ণাঙ্গ কার্যকর সক্ষমতা অর্জনের পথে এটি চীনের নৌবাহিনীর জন্য একটি বিশাল অগ্রগতি হিসেবেই বিবেচনা বিবেচনা করা হচ্ছে যা তাদের কৌশলগত সক্ষমতাকে বহুগুণ বাড়িয়ে তুলবে এই সফলতার পিছনে রয়েছে চীনের বহু বছরের নির্লস গবেষণা ও উন্নয়ন নিজেদের সামরিক সক্ষমতা শুধু এক জায়গাতেই সীমাবদ্ধ না রেখে চীন এখন বহুমুখী প্রযুক্তির উপর গুরুত্ব দিচ্ছে গত বছর মে মাস থেকে ফুজিয়ান সাগরে একাধিক পরীক্ষা চালিয়েছে যা তার সামগ্রিক কার্যকারিতা এবং স্থিতিশীলতা নিশ্চিত করতে সাহায্য করেছে এসব পরীক্ষা প্রমাণ করে যে চীনের নৌবাহিনী কেবল আকারেই নয় প্রযুক্তি দিক থেকেও বিশ্বমানের লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছে এ ধরনের অগ্রগতি চীনের সামরিক শক্তিকে আরও শক্তিশালী করে তুলছে যা ভবিষ্যতের আন্তর্জাতিক ভূরাজনৈতিক রাজনৈতিক সমীকরণে নতুন প্রভাব ফেলবে বলে মনে করছেন নিরাপত্তা বিশ্লেষকরা